আসসালামু আলাইকুম, Sonavanu কিচেনে সবাইকে স্বাগতম। আজকের বিকেলের রেসিপি, এই যে কুলেখাড়া পাতা তুলছি, এই পাতা তুলে মুখরুচি খাবার হবে। কুলেখাড়া পাতার চপ আর বেগুনের চপ আমাদের রান্নাঘরে আজ এইটা শুরু হবে। আপনারা সবাই এসে খাওয়া দাওয়া করে যাবেন। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, লাইক শেয়ার কমেন্ট করবেন, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আলো নাই। এই যে আমরা কুলেখাড়া গাছ লাগিয়ে রেখেছি কলের কাছে, তারপরে ফুলের গাছ, পেঁপি বাগান, মরিচের গাছ, সব কিছু আমাদের বাড়িতে, এই রান্নাঘরের পাশেই, রান্নাঘরের পাশেই এইগুলা তৈরি হয়েছে। এই যে Sonavanu কিচেনের আখা, এই আখাটা ভালো হয়েছে না খারাপ হয়েছে আপনারা কমেন্ট করে জানিয়েন। একদিনও তো কিছু বললেন না আখাটা ভালো হয়েছে কি না খারাপ হয়েছে। এই যে রান্নার মধ্যে কড়াই বসিয়ে দিলাম। এই যে মাটির উনুন, সম্পূর্ণ মাটি দিয়ে তৈরি, আমার ঘরটাও মাটির, নিজে হাতে নিকি সুন্দর করে সিমেন্টের মতো করে সুন্দর বানিয়েছি। হয়েছে। বেগুনের চপ করবো আজ, সেই জন্য পাতলা পাতলা করি এই যে বেগুনের চপগুলা কেটে নিচ্ছি। বেগুনের চপ আর কুলেখাড়া পাতার চপ হবে আজকে। আজ মুখরুচি খাবার, আর সবাই মিলে জমিয়ে খাবো, হেভি টেস্টি হবে। বিকেলের খাওয়া তো খুব সুন্দর লাগবে। এই যে বেগুনগুলো পাতলা পাতলা করে কাটা হচ্ছে। তারপরে কুলেখাড়ার পাতাগুলো সুন্দর করে ধুয়ে নেব। বেসন, ছোলার ডালের ময়দার বেসন, সেই বেসন মাখিয়ে চপ বানানো হবে, আর সবাই ওই চপ আমরা খাওয়া খাওয়া দাওয়া করব। এই যে কত সুন্দর পাতলা করে লম্বা লম্বা করে কেটেছি। এখন গরমের সময় তো বড় বেগুন পাকা হয়, বিচি হয়ে যায়, সেই জন্য ছোটো ছোটো বেগুন আনিছি বাগান থেকে, আমাদের নিজের গাছের বেগুন। এই যে পাতলা পাতলা করে কেটেছি, আপনারাও যদি চপ বানিয়ে খান পাতলা করে কাটবেন। আর এগুলো কুলেখাড়ার পাতা, এগুলো এরকম করে ধুয়ে ফেলবো, একসঙ্গে নিয়ে ধুইয়ে তারপরে শুরু করব। এই যে বাটিতে পানি নিলাম, পানির মধ্যে হলুদের গুঁড়ো নেব, হালকা একটু হলুদ দেবো কালার করার জন্য। তারপরে মরিচের গুঁড়ো দিব। চপে বেশি কিছু মশলা লাগে না, একটু মরিচের গুঁড়ো দিলাম, স্বাদ মতো লবণ দিব, আর একটু মশলা দিব।
এই মশলাটা চপে দেওয়া হয়, তাই দিয়ে দিলাম। এবার ময়দাটা গুলিয়ে দিব। ছোলার ডালের বেসন এই যে এরকম করে গুলিয়ে দিতে হবে। এই যে ময়দাটা সুন্দর করে গোলানো হয়ে গেছে, এটা বেসনের ময়দা। আর এই খাবারটা হেলদি খাবার, শরীরের পক্ষে খুব উপকারী। এক আধ দিন খেলে কিছু হয় না, প্রতিদিন খাইলে হয়তো গ্যাস হয়, আমরা এক আধ দিন খাই, সেজন্য এই তৈরি করছি। এবার আখাটা ধরিয়ে দিব, উনুনটা ধরিয়ে দিলাম।
হুম।
এবার তেল দিব, সাদা তেল। সাদা তেল দিয়ে ভালো হয় এই ভাজাটা। সাদা তেল দিয়ে ভাজবো, সরিষা তেল নয়, সাদা তেল। কড়াইটা তাতা পাওয়া তেলটা দিব।
হুম।
কড়াইটা সুন্দর তেতে গেছে, সাদা তেল দিয়ে দিলাম। সাদা তেল দিয়ে এবার চপ ভাজা হবে। এই যে তেল দেওয়া হয়ে গেছে, তেলটাও গরম হতে লেগেছে। পাতলা বেগুনের গায়ে সুন্দর হয়ে ময়দা কি সুন্দর লেগে গেছে, এটা ছেড়ে দিলাম। এই যে ভাজা শুরু হয়ে গেছে, সুন্দরভাবে ভাজা হয়েছে। এগুলা ভাজা হওয়ার পর আবার দিব, এগুলাকে তুলে নেব। এই যে এক এক সাইড লাল হয়ে গেছে, এবার উল্টে দিলাম। এই যে একটা একটা করে থান থান করে উল্টে দিলাম, ছাড়ানো ছাড়ানো, কারোর সঙ্গে কারোর জোড়া লাগা নাই। এই যে সুন্দরভাবে উল্টানো হয়ে গেছে, লাল লাল করে সুন্দর ভাজা হয়ে গেলে এবার তুলে নেব। আর একটু হবে, এখনো লাল হয়নি, একটু পরে লাল হয়ে যাবে। যে
মানে হুম।
এই দেখেন সুন্দর লাল হয়ে গেছে, মচমচে হয়ে গেছে, তুলে নিলাম। একবারে লাল দেখা যাচ্ছে, সুন্দর লাল হয়ে গেছে। যে আবার কটা ছেড়ে দিলাম। একটু সময় লাগে ভাজতে, মচমচে না হলে তো ভালো লাগে না না।
বন্ধ করে দিন।
ময়দা সব পালিয়ে গেছে নাকি রে?
কি ব্যাপার?
এই যে অনেকগুলা ভাজা হয়ে গেল, লাল টকটকে করে ভাজলাম, সুন্দর লাল হয়ে গেছে। আমরা জনসংখ্যা বেশি তো দুটো বেশি করে ভাজছি, সবাই মিলে পুষি খাবো। আর আপনারা খেলে এসেন।
হুম।
হয়েছে তো। এই যে কুলেখাড়ার পাতাতে সুন্দর করে বেসনের ময়দাগুলো মাখিয়ে নিয়েছি, এই যে দিয়ে দিলাম তেলে, এক্ষুনি ভাজা হয়ে যাবে। কুলেখাড়ার পাতাগুলো লম্বা বড় তো, দুটো তিনটে দেওয়া যাচ্ছে তেলের উপরে, বেশি দেওয়া যাচ্ছে না। বেগুন তো অনেক কটা করে দিলাম, আর কুলেখাড়ার পাতা তিনটে দিলাম। কুলেখাড়ার চপগুলো লাল হয়ে গেছে, এবার তুলে ফেললাম, সুন্দর হয়ে গেছে। চপ ভাজা সম্পূর্ণ হয়ে গেল, অনেক চপ হয়েছে। এই যে এক গামলা, সন্ধ্যা হয়ে গেল, অনেক চপ ভাজতে সন্ধ্যা হয়ে গেল। আমরা সবাই মিলে জমিয়ে খাবো। আপনারাও আসেন Sonavanu kitchen খেতে আসেন। আর ভিডিওটা দেখে লাইক শেয়ার কমেন্ট করবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন। আমরা সবাই মিলে Sonavanu kitchen chop খাওয়া শুরু করেছি, সবাই মিলে খাচ্ছি। ভালো লাগছে? বললো হ্যাঁ টেস্টি।
চপটা খুব সুন্দর হয়েছে, মচমচ করছে, খেতে হেভি লাগছে। টেস্টি বানানি মিষ্টি।